আমি রামনারায়ণ, Grihoster Amritokatha channel থেকে আপনাদের কাছে এসে গেছি। এই যে দেখুন, আজকে ধুলায় যাত্রা। এই যে দেখুন, এই যে দেখুন, আতা গাছে তোতা পাখি যাত্রা হবে। এখন থেকেই প্রস্তুতিকরণ চলছে। এই যে দেখাচ্ছি আপনাদেরকে সব বাদামের দোকান। এই যে দেখুন, এই যে দেখুন চানাচুর বাদাম সব দোকান দেখুন। এই যে দেখুন আপনাদেরকে দেখাচ্ছি আতা গাছে তোতা পাখি যাত্রা, এলাকার মানুষ শুনবে। এই যে এইটি অফিস ঘর, দেখুন অফিসটা আপনাদেরকে দেখাচ্ছি, কত মনোরম, কত সুন্দর দেখুন। এই যে দেখুন, দেখুন, এ পড়ে যাবি, পড়ে যাবি সব, ছোটাছুটি করিস না। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, ওরে বাপরে, এই ভিতরে কুকুরটি কি সুন্দর খেলা করছে দেখুন। কুকুরটি কালো পলিথিন নিয়ে খেলা করছে। এই যে আপনাদেরকে দেখাচ্ছি স্টেজটি দেখুন, কত মনোরম করেছে দেখুন। রে বাপ রে, ছ হাজার লোকের সিট, ছ হাজার লোক ধরবে এই মাঠের মধ্যে। এই দেখুন চেয়ার কত সুন্দরভাবে সাজানো দেখুন, ওরে বাপ রে, এই দেখুন একদম সিরিয়ালি নাম্বার করা আছে প্রত্যেকটা চেয়ারে। এই দেখুন চেয়ার, চেয়ারগুলো দেখুন কি সুন্দরভাবে সাজানো আছে। এই যে স্টেজ দেখুন, এই যে দেখুন, আপনারা সব দলে দলে চলে আসুন আতা গাছে তোতা পাখি, ধুলাই স্কুল মাঠে চলে আসুন। সাতটার মধ্যেই শুরু হয়ে যাবে। এই যে আপনাদেরকে স্টেজ দেখালাম, যদি ভালো লাগে একটা লাইক করবেন। নমস্কার, আপনারা সব ভালো থাকবেন।
বেশি।